আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব প্রেসক্রিপশন দিয়েছেন অহংকার থেকে কিভাবে আপনি বাঁচবেন, এজন্য প্রেসক্রিপশন গ্রহণ করতে হবে। আল্লাহর নবী বলেছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা আফসুস সালাম, সালামের প্রচলন করো। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। যদি আপনি সালাম দেন তাহলে আপনার অহংকার হবে না। আগে সালাম দিবেন, কিন্তু আগে কিসে সালাম দেই? আমার সালাম নেওয়ার জন্য ব্যতিব্যস্ত থাকি, কে আমাকে সালাম দিবে এটার অপেক্ষায় থেকে আমাকে যেন সালাম দেয়। কিন্তু তুমি ইমাম সাহেব হয়েছো, তুমি সালাম দাও, তুমি ইঞ্জিনিয়ার, মাস্টার, ডাক্তার হয়েছো, হ্যাঁ তুমি সালাম দাও। সালাম দিলে কি আপনার সম্মান কমে যায়? কথা বলেন, কমে যায়? এজন্য সালাম দিলে অহংকার থেকে বাঁচা যাবে। সুবহানাল্লাহ খান। তাহলে অহংকার থেকে বাঁচার উপায় পাঁচটা। সবাই বলেন কয়টা? অহংকার থেকে বাঁচার উপায় পাঁচটা। এক নম্বরে হবে সালামের প্রচলন করতে হবে, আফসুস সালাম, যে তোমরা সালামের প্রচলন করো। সুবহানাল্লাহ খান। দুই নম্বর হচ্ছে নিজেকে নগণ্য মনে করা, নিজেকে অনেক জাননেওয়ালা মনে করা যাবে না, নিজেকে একদম নগণ্য মনে করা যে আমার কিছুই নেই, প্রভাবশালী মনে করা যাবে না, সৌন্দর্য এটা মনে করা যাবে না, অহংকারী, কত সৌন্দর্য, কত টাকাওয়ালা, কত ক্ষমতাশীল, এই মাটির সাথে মিশে গেছে। কথা বলেন ঠিক কিনা? মিশে গেছে, এই জন্য থাকা যাবে না। এজন্য নিজেকে নগণ্য মনে করা। তিন নম্বর হচ্ছে গরিবদের সাথে উঠা বয়সা করা। তিন নম্বর কি? গরিবদের সাথে বেশি উঠা চলা করা, উঠা বয়সা করা। চার নম্বর হচ্ছে কাউকে যদি আপনি কষ্ট দিয়ে থাকেন তাহলে এই কষ্ট থেকে তার কাছে গিয়ে ক্ষমা চেয়ে নেওয়া। সুবহানাল্লাহ কোন। পাঁচ নম্বর হচ্ছে মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করা। মৃত্যুর কথা যদি আপনি বেশি বেশি স্মরণ করতে পারেন তাহলে আপনার অহংকার হবে না যে আজকে আমি দুনিয়াতে আছি, কালকে হয়তো এই টাইমে কবরে থাকবো। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে অহংকার মুক্ত জীবন গড়ার তৌফিক দান করুন। সকলে বলছে আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলি আল্লাহুম্মা আমিন। এই যে আমাদের তুষ ভান্ডার, এখানে অনেক ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত হয়েছে গতকালকে, না গতকালকে ক্ষতিগ্রস্ত হয়েছে, আমরা তার জন্য দোয়া করব।